সুস্থ করে দেন আল্লাহ। আমাদের আদর্শের ভাইরা আছেন তারেক রহমানকে দেশে এনে।
দয়া করে আমাদেরকে মাফ করে দেবেন, আপনারা অনেকক্ষণ যাবত বেগম খালেদা জিয়া আন্দোলন করেছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব দান করেন। সাথে সাথে যে সমস্ত শহীদ এই দুই হাজার চব্বিশে প্রায় দুই হাজারের মতো শহীদ হয়েছেন, আমাদের এই স্বৈরাচার ফেসিবাদ হাসিনা সরকারকে থেকে মুক্ত করতে সেই সব সমস্ত শহীদের রুহের মাগফিরাত কামনা করছি। যে মহান নেতা শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে, ওনার সম্পর্কে কিছু কথা বলতে চাই। শহীদ রাষ্ট্রপতি কি ছিলেন, কেমন ছিলেন, এটা আপনারা অনেকেই জানেন। পূর্ববর্তী অনেক বক্তা সেগুলি বলে গিয়েছেন, সেগুলির বিষয়ে আমি আর বলতে চাই না। শুধু যেই কথাটি আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয় এবং বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন যে যোগ্যতার কারণে, যে কর্মকাণ্ডের কারণে, সেটার প্রতি দৃষ্টিপাত করতে চাই। সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে যতগুলি রাষ্ট্রপ্রধান হয়েছে এর মধ্যে উনি ছিলেন সবচেয়ে বেশি ব্যতিক্রম। কিভাবে ব্যতিক্রম? উনি একমাত্র রাষ্ট্রনায়ক ছিলেন যিনি সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। উনি একমাত্র ব্যক্তি ছিলেন যিনি বাংলাদেশ নামক রাষ্ট্রটি যখন তৈরি হয়, সৃষ্টি হয়, তখন এই স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছেন, যুদ্ধ করেছেন এবং ওনার কর্মজীবনে উনি এমন একটি দৃষ্টান্ত স্থাপন করে গেছেন যেটা বাংলাদেশের সৃষ্টির পর থেকে এ পর্যন্ত কোনো রাষ্ট্রের নায়ক সে ধরনের কর্মকাণ্ডের জন্য ইতিহাস রচিত করতে পারেন নাই। সেটা কি? সেটা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সততার সর্বোৎকৃষ্ট উদাহরণ হিসেবে নিজেকে তার কর্মজীবন অতিবাহিত করেছেন।
বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা দেখেন, এই যে আমাদের বিভিন্ন আমরা এগ্রো খাত, কৃষি খাত, আজকে যেই খাতটা বাংলাদেশের মানুষের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট খাত, এই কৃষি পণ্য আমাদের নিত্য নৈমিত্তিক প্রতিদিনের প্রয়োজন আসতেছে। আমরা কি? আমরা ভাত খাই, আমরা ভাতে মাছে বাঙালি। তাহলে আমাদের এই চালটা আমাদের কিন্তু উৎপাদন হচ্ছে, ধান হচ্ছে, তাই না? তারপরে আপনারা দেখেন এরকম বিভিন্ন কৃষিজাত পণ্য বাংলাদেশ কিন্তু এগ্রোতে অনেক ভালো করছে। এই এগ্রো বেস বিভিন্ন স্কিমগুলো কে নিয়েছিলেন বাংলাদেশে প্রথম? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল খনন কর্মসূচির মধ্য দিয়ে শুরু করেছিলেন বিভিন্ন এগ্রো খাতকে ডেভেলপ করা। তার রেজাল্ট আপনারা পাচ্ছেন। তাহলে এই এগ্রিকালচার খাতে সবচেয়ে বেশি ভূমিকা কার ছিল?
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। আপনারা দেখেন আজকে আপনারা যদি গার্মেন্টস খাত বলেন, আমরা রপ্তানিমুখী ব্যবসায় সবচেয়ে বেশি টাকা আর্ন করছি আমরা গার্মেন্টস খাত দিয়ে। প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জিত হচ্ছে। এই গার্মেন্টস খাতে, রপ্তানিমুখী গার্মেন্টস খাত কে প্রবর্তন করেছিলেন, কে বাংলাদেশে শুরু করেছিলেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে এই গার্মেন্টস শিল্প হয়েছে বাংলাদেশের একটি অন্যতম ইনকাম সোর্স, ঠিক কিনা ভাইয়েরা? কি বোনেরা ঠিক আছে? মায়েরা ঠিক আছে? দেখেন আজকে অনেক মা বোনেরা গার্মেন্টসে চাকরি করছেন, ভালো স্যালারি পাচ্ছেন, সংসারের জন্য সেটা কাজে লাগছে। এই খাতটাও কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দ্বারা কি প্রবর্তন হয়েছে বাংলাদেশে। এরকম আপনি যদি এক এক করে বলতে থাকেন, এই নেতা, এই মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান, বাংলাদেশের প্রতি ওনার যে অবদান তা শেষ করতে পারবেন না। আজকে এই যে অ্যাগ্রো খাত, এই খাতটা, কৃষি খাতটাকে আজকে প্রেজেন্টলি আবার সেটা আগে এগিয়ে নিয়ে আসছিলেন কে? তারেক রহমান। আপনারা দেখেন দুই হাজার একে যখন বিএনপি পাওয়ারে আসছে এবং তার আগে থেকে যখন বিএনপি বিরোধী দলে ছিল তখনও জননেতা তারেক রহমান এই অ্যাগ্রো খাত নিয়ে কাজ করেছে। এই যে আপনার গরু, ছাগল, তারপরে আপনার বিভিন্ন পোলট্রি ফিল্ড, তারপরে যে ফিশ প্রজেক্ট, এইসব মানে মাছ চাষ, এইসব বিভিন্ন প্রজেক্টগুলো কিন্তু তারেক রহমান আবার ছোট ছোট স্কিম করে তৈরি করে এগুলো সুন্দর করে চালু করেছিল এদেশের মানুষের কল্যাণে। আজকে দেখেন এই স্বৈরাচারী হাসিনা সরকারের আমলেও কৃষিখাত কিন্তু বাংলাদেশের জন্য একটি বড় খাত, উৎপাদনের একটা খাত হয়ে দাঁড়িয়েছিল, অর্থ অর্জনের একটি খাত হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু অবদান কার? তারেক রহমানের।